ড্রিঙ্ক করতে চেয়েছে, আমি ড্রিঙ্ক করতে রাজি হই নাই।
আপনার সাথে ড্রিঙ্ক করতে চেয়েছিল?
হ্যাঁ, ড্রিঙ্ক করতে চাইছে। আর হচ্ছে ক্লাব বলছে ফ্রাইডেতে আমরা লিকার সার্ভ করি না, তো সেটা তো আমার অপরাধ না। ফ্রাইডেতে ঢাকা ক্লাব লিকার সার্ভ করে না, এটা সবাই জানে। ও জানে না, সেটা কি আমার দোষ? উনি লিকার সার্ভ করবে না বলে আমাকে মারছে।
উনি কি ড্রিঙ্কস করে নাকি?
হ্যাঁ, ও তো বিশ মাস রিহাবে ছিল। লাইট হাউস নামে উত্তরাতে একটা রিহাব সেন্টার আছে, সেখানে সে বিশ মাস থেকে আসছে। আপনারা খবর নেন এগুলো, আমি যে সব মিথ্যা বলছি না।
নেশাখোরের বাবাকে কি উপদেষ্টা বানানো হয়েছে কি?
ইয়েস, নেশাখোরের বাবাকে উপদেষ্টা বানানো হয়েছে এবং সে যে কি কি করতেছে ইনভেস্টিগেশন করেন, তাদের সাথে কথা বলেন, দেখেন সব কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসবে। পুলিশের সৎ ইচ্ছা নাই যে আসামিকে অ্যারেস্ট করার বা এই মামলাটা নিয়ে কাজ করার। উল্টা আমাকে বলতেছে আমি নাকি হচ্ছে আওয়ামী লীগের দোসর। আমি আওয়ামী লীগের দোসর কিভাবে ভাই?
মানে কে বলছে আপনি আওয়ামী লীগের দোষর?
মানে ওনারা বলতেছে যে আমি নাকি আওয়ামী লীগের দোসর। আমি রাজপথে ছিলাম, আওয়ামী লীগের হাসিনারা পালায়ন করাইলাম, আমি রডের বাড়ি খেলাম। সেই এগারো তারিখ থেকে আমি রাজপথে বৃষ্টিতে ভিজে এই করে সেই করে সারাক্ষণ আন্দোলন করলাম দিন রাত্রি বসে। এখন আমাকে বলে আমি নাকি আওয়ামী লীগের দোসর। আপনারা তো দেখেছেন আমি রমনা থানায় প্রায় বা একুশ বাইশ ঘন্টা বসে আমি মামলাটা নেওয়ানোর ব্যবস্থা করেছি। তারা মামলাটা শেষ পর্যন্ত নিয়েছে, মামলা নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসামিকে গ্রেফতার করে নাই। আসামি অনলাইনে গুন্ডামি করছে। আপনারা দেখবেন যে সিসিটিভি ফুটেজ আমি ফেসবুকে শেয়ার করেছি, সেই ফেসবুকের সিসিটিভি ওখানে আমার তিনটা ব্যাগ, দুইটা ল্যাপটপের ব্যাগ আর একটা হচ্ছে ও দারোয়ানকে বলছে চকলেটের ব্যাগ। আমি এখন পর্যন্ত জানি না ওই ব্যাগে কী কী ছিল। সেই ব্যাগ, সেই ল্যাপটপের মধ্যে যে আমার ব্যক্তিগত কিছু ছবি ছিল, সেই ছবিগুলো সে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিচ্ছে। তো আমি এখানে আসলাম, আমার যে তদন্ত অফিসার তাকে জিজ্ঞেস করলাম যে আসামিকে কেন এখনও অ্যারেস্ট করা হচ্ছে না। সে বলতেছে আচ্ছা দেখছি, আমাদের তো আজকে এখানে ডিউটি না, আমরা এটা মামলা ডিবিতে হস্তান্তর করব। এই ধরনের মানে কাল বিলম্ব করার মতো একটা কথাবার্তা তারা আমাকে বলছে। পুলিশের সৎ ইচ্ছা নাই যে আসামিকে অ্যারেস্ট করার বা এই মামলাটা নিয়ে কাজ করার। উল্টা আমাকে বলতেছে আমি নাকি হচ্ছে আওয়ামী লীগের দোসর। আমি আওয়ামী লীগের দোসর কিভাবে ভাই?
মানে কে বলছে আপনি আওয়ামী লীগের দোষর?
মানে ওনারা বলতেছে যে আমি নাকি আওয়ামী লীগের দোসর। আমি রাজপথে ছিলাম, আওয়ামী লীগের হাসিনারা পালায়ন করাইলাম, আমি রডের বাড়ি খেলাম। সেই এগারো তারিখ থেকে আমি রাজপথে বৃষ্টিতে ভিজে এই করে সেই করে সারাক্ষণ আন্দোলন করলাম দিন রাত্রি বসে। এখন আমাকে বলে আমি নাকি আওয়ামী লীগের দোসর। মানে হাসান আরিফ এগুলি বলে মামলাটা অন্যদিকে ঘোরাতে চাচ্ছে। আপনারা জানেন যে পুলিশ কমিশনারকে দিয়ে হাসান আরিফ নেগোসিয়েশনের কথা বলছিল, সেটাতে কিন্তু আমি রাজি হই নাই। সে কিন্তু টাকার অফার করেছিল, আমি রাজি হই নাই, আমি নেগোসিয়েশনে যাই নাই। আমি বলেছি যে আমার সাথে যা কিছু ঘটেছে দুই হাজার আঠারো সাল থেকে এই অবধি, সে সমস্ত কিছু নির্যাতনের আমি বিচার চাই।
কি ঘটেছিল, কি ঘটনা আপনার সাথে হয়েছিল?
আমায় আমাকে খুন করতে চেয়েছে কয়েকবারই, সেটার ভিডিও আছে। মোয়াজ আরিফ তার ছেলে, হাসান আরিফ এবং তার ছেলে দুজনেই আমাকে ব্যাড টাচ করেছে অসংখ্যবার। সেটারও কিছু ভিডিও এবং হচ্ছে ছবি আমি আমার যে ফেসবুক সেটা আমি শেয়ার করেছি। আপনারা দেখছেন যে সেই ফেসবুকটাও হাসান আরিফ বন্ধ করে দিয়েছে। আমি যে কিছু, আমি কিন্তু মামলা করার আগে কিছু ভিডিও স্ক্রিনশট, রেকর্ডিংস এগুলো কিন্তু আমি শেয়ার করতেছিলাম ফেসবুকের মাধ্যমে। সেই ফেসবুকটা কিন্তু হাসান আরিফ বন্ধ করে দিয়েছে। বিয়ে হয়েছে দুই হাজার একুশ সালে ডিভোর্স হয়েছে, কিন্তু এখন পর্যন্ত হাসান আরিফের বাসায় আমাকে থাকতে হয়।
কেন?
জিজ্ঞেস করেন তাকে কেন, কেন আমাকে সে আটকায় রাখছে? আমার কাছে তো এখন মানে প্রমাণ নাই। আমি তো আপনাকে এই এই কেনর উত্তর আমি দিতে পারতাম যদি আমার ল্যাপটপ আর আমার এই পাঁচটা ফোন থাকতো। আমি তো উত্তর দিতে পারছি না, কারণ আমার কাছে প্রমাণ নাই। এখন প্রমাণ ছাড়া আমি কথা বললে তো আমাকে আপনারা মিথ্যাবাদী মনে করবেন।
ওই ঘরে কি আপনার কোনো বাচ্চা কাচ্চা হয়েছে কি?
হ্যাঁ, আমার দুইটা বাচ্চা আছে ওই ঘরেই।
ওই ঘরেই?
দুই হাজার তিনটা বাচ্চা হয়েছে বেসিক্যালি। দুই হাজার বিশ সালে তারা আমার একটা বাচ্চা পেটের মধ্যে লাথি দিয়ে মেরে ফেলেছে। আর দুই হাজার একুশ সালে আরেকটা মেয়ে বাচ্চা হয়েছে বলে তারা আমার ওই বাচ্চাকে নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় কারাগারে দিয়ে সহ্য করতে হয়েছে। আমি যদি তাদের কথা অমান্য করি তাহলে আমার বাচ্চাকে আটকায় রাখে। যেমন এই বাচ্চাটাকে আটকায় রাখছে, চার বছরের বাচ্চাটার গায়ে প্রচন্ড জ্বর। আমি স্টাফদের কাছ থেকে খবর নিলাম, বাচ্চাটাকে ওরা আটকায় রাখছে, বাচ্চাটাকে দিচ্ছে না। আমার জন্য, আমাকে ব্ল্যাকমেল করার জন্য, আমি যাতে মামলা উঠিয়ে নিই সেই কারণে আমার চার বছরের বাচ্চাকে ওরা নির্যাতন করছে। বলেন আমি কিভাবে এখান থেকে বের হব? আমি কোনো অপশন পাই নাই। স্বৈরাচার শাসক থাকাকালীন আমাকে কেউ বিচার দেয় নাই। আমি সবার কাছে গেছি, তখন সেটিংস যারা হচ্ছে পলিটিশিয়ান ছিল, মন্ত্রী মিনিস্টার যে যে ছিল, সবার কাছে গেছি, সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, কেউ আমাকে বিচার নিয়ে দেয় না। এটাই দেখেন, আমি একজন ভিকটিম, আমাকে হচ্ছে মানবাধিকার কর্মীকে আনতে হলো, আপনারা আসলেন, গণমাধ্যম আসলেন, তারপরে গিয়ে এসে মামলা নিল। আমি চারবার সেন্সলেস হয়ে গেছিলাম এখানে, তারপরে তারা মামলা নিল। আমার ব্যান্ডেজটা তাদের জন্য খুলে সেলাই দেখাইতে হইলো, তাকে আমি ইয়ে দিলাম, মেডিকেল সার্টিফিকেট দিলাম, তারপরেও তারা মামলা নিচ্ছে না। বলেন কার প্রভাবে? তাহলে আপনারা যে বলতেছেন যে তার ছেলে খুন করতে চাইছে, হাসান আরিফকে নিয়ে কথা বলছেন কেন? আমি কথা বলবো না কেন? কারণ হাসান আরিফ তার প্রভাব খাটাচ্ছে। সাধারণ একটা নারী এসে এখানে মামলা করতে পারবে না? সাথে সাথে মামলা করতে পারবে। আমাকে কেন বাইশ তেইশ ঘন্টা থানায় বসে থাকতে হবে? আমাকে কেন সাংবাদিক নিয়ে এসে আসামি গ্রেফতার করার জন্য রিকোয়েস্ট করতে হবে? বলেন আপনাদেরকে কেন কোনো ভিকটিমের জন্য থানায় এভাবে মামলা নেওয়ার জন্য যেতে হয় সাধারণ নারীকে? আমাকে কেন যেতে আসতে হলো? কারণ হাসান আরিফ, তার প্রভাব, তার ক্ষমতার অপব্যবহার। তাহলে তাকে নিয়ে আমি কথা বলবো না? আর কথা বললে আমি আওয়ামী লীগের দোসর হয়ে গেলাম? তাহলে প্রমাণ করতে বলেন যে আমি আওয়ামী লীগের দোসর। তাহলে রাজপথে কি সে ছিল? সে তো আন্দোলনের আ শব্দ ব্যবহার করেনি। সে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে তাকে আপনারা মাঠে দেখেছেন? তাকে টিভিতে দেখেছেন? তাকে কোথাও দেখেছেন? তাদের তার একটা অ্যাক্টিভিটিস সম্পর্কে বলতে পারবেন? তার কোনো অবদান আছে? আমার আছে। হাসান আরিফ বলতেছে আমি আওয়ামী লীগের দোসর হবো কেন? আওয়ামী লীগ তো আমাকে খুঁজতেছে গুলি করার জন্য। আমি আওয়ামী লীগ তো আমাকে ঘৃণা করে। আওয়ামী লীগ আওয়ামী লীগকে তাড়াইছি আমরা। আমি নাগরিক কমিটির সদস্য, আমি আওয়ামী লীগের দোসর হবো কি করে? তারা এটা বানাচ্ছে, রটাচ্ছে মামলাকে অন্যদিকে মোড় নেওয়ার জন্য। এটা তো আপনারা সচেতন নাগরিক, আপনারা তো বুঝবেনই। কোনো লাভ না, না না, আমাকে যত ভয়ভীতি দেখাক, যতই টাকা পয়সা দেওয়ার চেষ্টা করুক, কোনো লাভ নাই। আর এই যে সোশ্যাল মিডিয়ায় আমার ছবি ভাইরাল করতেছে, এই ভাইরাল করেও আসলে কোনো লাভ নাই। আর আমার বাচ্চাটাকে যে আটকে আমাকে ব্ল্যাকমেল করতেছে, সেটার জন্য আইন ব্যবস্থা নিবে।
আমি আমি সেই জন্য ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার চার বছরের বাচ্চাটাকে হাসান আরিফ আটকে রেখে আমাকে ব্ল্যাকমেল করতেছে যাতে আমি মামলাটাকে তুলে নেই, কিন্তু আপনারা সেটা হতে দিয়েন না। আদারওয়াইজ দেখেন আমাদের এই কনভারসেশনের মাঝখানে থার্ড পার্টি ঢুকে যাবে এবং ঢুকে আমাদের এই জিনিসটাকে বিতর্কিত করবে। সেইটার সেই বিতর্কিত হওয়ার অবস্থানটা, সুযোগটা আপনারা হতে দিয়েন না। দেখেন আমি হচ্ছে চব্বিশের একজন সচেতন নাগরিক, এই এটাকে এটাকে বিলুপ্ত হতে দিয়েন না। সেটাই তো, এটা তো জাতি আশা করে না, জাতি কিন্তু হাসান আরিফের পক্ষে নাই, এটা একদম সুস্পষ্ট। সাধারণ নাগরিকরা আমার সাথে আছে মানে সত্যের সাথে আছে, আমার সাথে থাকা মানে সত্যের সাথে থাকা, সত্যের সাথে আছে, হাসান আরিফের সাথে নাই। কিন্তু হাসান আরিফ যেহেতু উপরের সিটে বসে আছে, ওই ওইখানে সবাইকে বায়াস করার চেষ্টা করতেছে যে আমি কোনো তৃতীয় পক্ষের হয়ে কাজ করতে চাই বা এ ধরনের কিছু বলে ওনাদেরকে আসলে বায়াস করার চেষ্টা করছে, which is very very bad. এটা এটা খুবই খারাপ প্ল্যান, এটা কাজে দিবে না। কারণ হচ্ছে আমি সবাই জানে আমি হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষের মানুষ, আমি আওয়ামী লীগের বিপক্ষে সবসময় অবস্থান রেখেছি। ওনার এই ঠুনকো কথায় কিছুই হবে না।
আপনার মাথায় আঘাত কে করে?
মুয়াজ আরিফ আমাকে চাকু মেরেছে, এখানে ছয়টা স্টিচ লেগেছে।
আপনার সাবেক হাজবেন্ড
হ্যাঁ,
আসলে এভাবে মারতে পারে আপনার
ঢাকা ক্লাবের মধ্যে মারতে পারে, কতটা অপদার্থ আর কতটা মানে ক্ষমতার অপব্যবহার করলে এই কাজটা করে একটু চিন্তা করেন।
সাথে তো আপনার ডিভোর্স হয়ে গেছে, কেন কেন মারলো উনি?
ড্রিঙ্ক করতে চেয়েছে, আমি ড্রিঙ্ক করতে রাজি হই নাই।
আপনার সাথে ড্রিঙ্ক করতে চেয়েছিল?
হ্যাঁ, ড্রিঙ্ক করতে চাইছে। আর হচ্ছে ক্লাব বলছে ফ্রাইডেতে আমরা লিকার সার্ভ করি না, তো সেটা তো আমার অপরাধ না। ফ্রাইডেতে ঢাকা ক্লাব লিকার সার্ভ করে না, এটা সবাই জানে। ও জানে না, সেটা কি আমার দোষ? উনি লিকার সার্ভ করবে না বলে আমাকে মারছে।
উনি কি ড্রিঙ্কস করে নাকি?
হ্যাঁ, ও তো বিশ মাস রিহাবে ছিল। লাইট হাউস নামে উত্তরাতে একটা রিহাব সেন্টার আছে, সেখানে সে বিশ মাস থেকে আসছে। আপনারা খবর নেন এগুলো, আমি যে সব মিথ্যা বলছি না।
নেশাখোরের বাবাকে কি উপদেষ্টা বানানো হয়েছে কি?
ইয়েস, নেশাখোরের বাবাকে উপদেষ্টা বানানো হয়েছে এবং সে যে কি কি করতেছে ইনভেস্টিগেশন করেন, তাদের সাথে কথা বলেন, দেখেন সব কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসবে।
সব শেষে আসলে পুলিশের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাচ্ছেন কি?
পুলিশকে বলবো যে আপনারা সদিচ্ছা পোষণ করেন। আপনাদেরকে দেখেন এই যে হাসিনা থাকাকালীন আপনারা যা যা করেছেন সেই পুনরাবৃত্তি করেন না। আমরা এখন চব্বিশের স্বাধীন মানুষ। আপনারা যদি এখন এরকম কুণ্ঠিত বোধ করেন আমরা কই যাব? আপনাদের আপনাদের তো আত্মসম্মান বোধ শেষ, ওইটাকে আবার রিস্টার্ট করেন। আপনারা আপনাদের যে পাওয়ার, আইনের যে ব্যবহার, সেটা আপনারা সঠিকভাবে ব্যবহার করেন, অপব্যবহার করেন না, এটাই বলবো। Thank you.